আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো প্রকার জিনের ক্ষতি, চালানি জিনের ক্ষতি, যে কোনো প্রকার জাদুকর তান্ত্রিকের ক্ষতি, কুফুরির ক্ষতি, বান মারার ক্ষতি এবং দুশ্মনের ক্ষতি, শত্রুতার ক্ষতি, যে কোনো ধরনের ক্ষতি থেকে ইনশাআল্লাহ 100% নিরাপদ থাকার, মুক্ত থাকার তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব। এই আমলটি যদি করেন ইনশাআল্লাহ কোনো প্রকার কোনো শত্রু দুশ্মন তাবিজ করে, কোনো প্রকার জিন চালান করে, কোনো প্রকার কুফরির মাধ্যমে হোক, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে হোক, আপনাকে কখনোই কোনো ক্ষতি করতে পারবে না। তো আমি ভিডিওটি আপনাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে বলে দিব কোরআন থেকে। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের কাজ করে নিতে পারেন, ঠিক আছে? তো কোরআন থেকে কাজ করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। তো আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। তো আমার ফোন নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে? তো আসুন আমরা এই যে ক্ষতি, যে জাদুকরের ক্ষতি, তান্ত্রিকের ক্ষতি বা জিনের ক্ষতি বা যে কোনো ধরনের দুশ্মনের ক্ষতি, এই ধরনের ক্ষতি থেকে আপনি বাঁচতে গেলে এই আমলটি আপনার জন্য অনেকটা হেল্প হবে, সাহায্য করবে, অনেকটাই আপনি উপকৃত হতে পারবেন খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো আমলটি আপনি কিভাবে করবেন সেটি হচ্ছে আপনাকে প্রতিনিয়ত ফজরের নামাজের পর, অর্থাৎ ফজরের নামাজ শেষ করে আপনি একটা জায়গার মধ্যে বসে ইয়া রহিমু, শব্দটি কি? ইয়া রহিমু, হ্যাঁ, ইয়া রহিমু, এই শব্দটি আপনি 500 বার করে কি করবেন, পাঠ করবেন। 500 বার করে পাঠ করে, হ্যাঁ, আপনি যে কোনো কাজে বের হবেন, আপনি যা কিছু করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, হ্যাঁ, আপনাকে কোনো দুশ্মন, কোনো তান্ত্রিক, কোনো জাদুকর, কোনো খারাপ জিন বা কোনো শত্রু কেউ আপনাকে কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। আপনি বেশ কিছুদিন এই আমলটি করেন, ইনশাআল্লাহ দেখবেন যে সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন। তো আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।